আসসালামু আলাইকুম আমি আফরা হুমায়রা বর্তমানে বরিশালের সেরা বাংলা মেডিকেল কলেজে পড়ছি টেস্ট ফেসেছি আজকে কথা বলবো কিভাবে অনুশীলনী সলভ করলে সহজে মনে থাকে তো কম বেশি আমাদের সবারই জানা যে প্রত্যেক বছর মেডিকেল অ্যাডমিশনে অনুশীলনী থেকেই হচ্ছে গিয়ে অনেক কোশ্চেনই হুগুলো তুলে দেয় কিন্তু আমাদের মধ্যে অনেকেরই হচ্ছে গিয়ে এটাকে তেমন একটা ইম্পর্টেন্স দেয় না এতে করে কি হয় আমাদের আসলে মেডিকেলের চান্সটা মিস হয়ে যায় মানে মেডিকেলের চান্স মিস একটা মেজর কারণও কিন্তু ঠিকভাবে সলভ না করে তো প্রথমেই হচ্ছে গিয়ে যেটা বলি যে অ্যাডমিশনের প্রথমেই অনেকে যেটা করে একটা কোশ্চেন হচ্ছে গিয়ে দেখার পর সেটা অ্যান্সারটা জেনে নেই ভাবে যে সলভ করা হয়তো হয়ে গেল কিন্তু সেটা তেমনটা ইফেক্টিভ হয় না যেমন আমি যেটা করতাম আমি হচ্ছে একটা কোশ্চেন দেখার পরে সেটা অ্যান্সারটা জানার পরে বাকি তিনটে অপশন হচ্ছে কি অ্যানালাইসিস করতাম যেমন সেই অপশনগুলো কেন অ্যান্সার হলো না বা ওই অপশনগুলো সম্পর্কে আমি কী কী ইনফো জানি সেগুলো হচ্ছে আমি দেখে নিতাম যেমন আমি হচ্ছে কি যখনই কোনো একটা ফ্রি টাইম যখন ফ্রি টাইম পেতাম তখনই হচ্ছে কি র্যান্ডম টপিক নিয়ে চিন্তা করতাম এতে করে যে জিনিসগুলো আমি বারবার ভুলে যাচ্ছি বা যেগুলো আমার ল্যাটিনস আছে সেগুলো হচ্ছে কি বের হয়ে যেতাম তো সেগুলো আমি তখনই হচ্ছে সাথে সাথে বই থেকে দেখে নিতাম এতে করে কী হয় আমার এমসি কিউগুলো একবার সলভ করা হয়ে গেল অনুশীলন আবার কম টাইমের মধ্যে আমার বইটা হচ্ছে একবার রিভাইজ করা হয়ে গেল আবার সহজে মনেও উঠে এখন যদি আসি যে ফিজিক্স আর কেমিস্ট্রি ম্যাথের ব্যাপারটা নিয়ে ম্যাথে হচ্ছে কি প্রথমেই আমরা অনেক যেসব ক্যালকুলেটার ছাড়া সলভ করা যায় না সেগুলোর উপর বেশি ফোকাস দিয়ে ফেলি আমার মনে হয় ওই টাইমটাতে যদি জিকে কি ইংলিশের উপর ফোকাস দিলে হয়তো বেশি ভালো হয় আর যেসব অল্প আসলে মেডিকেল অ্যাডমিশনে আসে সেগুলো খুব সহজ হয় কিন্তু সমস্যাটা হচ্ছে টাইম ম্যানেজ করা নিয়ে আর এই টাইম ম্যানেজ করাটা হচ্ছে গিয়ে জন্য বারবার প্র্যাকটিস করা ছাড়া এর কোনো আর বিকল্প নাই আসলে আর কতবার প্র্যাকটিস করা উচিত এটা আসলে একজনের উপর ডিপেন্ড করে কারণ পরীক্ষার হলে এত প্রেশার থাকে আর চারপাশের এনভায়রনমেন্ট এমন থাকে যে আমাদের জানা জিনিসও হচ্ছে কি ভুল হয়ে যায় তো একটা কোশ্চেন যাতে আমি দেখলে সাথে সাথে চিনে ফেলতে পারি যে এটার অ্যান্সার এটা এই কনফিডেন্সটা না যতক্ষণ পর্যন্ত আমার আসতেছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে প্র্যাকটিস চালায় রাখা উচিত না এটা আসলে কার কতক্ষণ লাগে সেটা আসলে একজনের উপর ডিপেন্ড করে তাই আই হোপ যেগুলো বললাম কিছু হলেও হয়তো হেল্পফুল ছিল